আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ কিংবা প্রবাসে যারা আছেন তাদেরকে কৃষি এবং খামারের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আজ কিছু দেশি মুরগির পালন বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরতেছি। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। দর্শক, দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। বছরের দুইবার এরা রানীক্ষেতে আক্রান্ত হয়, শীতের শুরুতে এবং গরমের শুরুতে। ঠিকমতো ভ্যাকসিন দেওয়া থাকলেই এদের কোনো রোগ আক্রান্ত করতে পারে না। টিআরডিবি তিন মাস পর পর দিতে হয় এবং দুই মাস পর পর কৃমিনাশক করতে হয়। আমার মূলত পারিবারিকভাবে, আমি বাণিজ্যিকভাবে করব, তবে পাঁচচল্লিশটি মুরগি আছে। এখান থেকে প্রতিদিন দশ থেকে পনেরোটা ডিম আসে, যেটা পারিবারিক চাহিদা মেটায় এবং কিছু মুরগি দিয়ে বাচ্চা ফোটানো হয়। আমি কোনো ফিড ব্যবহার করি না, ধান, গম, চাউল, ভাত এগুলোই খায়। আমি সপ্তাহে তিন দিন মেডিসিন ব্যবহার করি, এডি থ্রি, জিঙ্ক, ইসেল, ক্যালসিয়াম এগুলো ব্যবহার করি। খাবারের সঙ্গে এক এম এল করে দেই সপ্তাহে তিন থেকে চার দিন। মুরগিগুলো অনেক সুস্থ আছে, এরা কখনো অসুস্থ হয় না। শুধু এদের রোগ একটাই, ঠান্ডাজনিত এবং রানীক্ষেতের সমস্যা। এ যাবত দুই বছর থেকে আমার একটা মুরগিও নষ্ট হয় নাই আল্লাহর রহমতে। আমার পরিত্যক্ত জায়গা অনেক পড়ে আছে, দেশি মুরগি ফার্ম করবো বাণিজ্যিকভাবে ইনশাআল্লাহ। আর কারেন্টে ডিম ফুটানো মেশিন কিনবো। আর আমি মুরগির বাচ্চাকে পাঁচ দিন বয়স থেকে ভ্যাকসিন দেওয়া শুরু হয়। পাঁচ দিন বয়সে বিসিআরডিবি চোখে এক ফোঁটা করে দেওয়া লাগে। এগারো দিন পর গাম্বুরো চোখে এক ফোঁটা করে দেওয়া লাগে। আবার সতেরো দিন পর বিসিআরডিবি চোখে এক ফোঁটা এবং পঁচিশ দিন বয়সে গাম্বুরো চোখে এক ফোঁটা। আবার পক্সের ভ্যাকসিন দেওয়া হয় পাখার মধ্যে। এরপর ষাট দিন বয়সে কৃমিনাশক, পরে আবার আরডিবি ভ্যাকসিন দিতে হয় ইনজেকশনের মাধ্যমে এক এম এল করে। দর্শক, খাঁচাটা দেখতেছেন তেমন একটা ভালো হয়নি, কারণ আমি বাণিজ্যিকভাবে দেশি মুরগির খামার করব, এজন্য তেমনভাবে খাঁচা তৈরি করিনি। যখন দেশি মুরগি বাণিজ্যিকভাবে করব, ভাত, গম, চাল ইত্যাদি খেয়ে হবে না, তখন ফিড খিলানো লাগবে, লেয়ার মুরগির ফিড।